হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে খুবই ভালো আছি। তো দেখো, সকালের কিছুই কাজ এখনও হয়নি, এখনও বিছনা টিছনাগুলো পড়ে আছে। তাহলে চলো এগুলো সব গুছিয়ে ফেলি। আর ছেলে ওই ঘরে শুয়েছে, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছেন, তো ওর ঠাম্মা একা শোবে, ওই জন্য ছেলে আর ওর ঠাম্মা ওখানে শোয়। আর তোমাদের দাদাভাই এখন দেখো তেল মাখছে সকালবেলা, খবর টবর চালিয়ে দিয়ে এখন তেল মাখছে। আমাদের ঘর বাড়ির অবস্থা দেখো, চারদিক দিয়ে পুরো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তাহলে চলো বিছানাটা তুলে নিই। দেখো বিছানা টিছনাগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পর তোমাদের সামনে আসছি।
তো সে কার সূত্র ধরে এই ঘরে ভাড়া পেয়েছিল, কিভাবে ভাড়া পেয়েছিল, এটা কিন্তু স্থানীয় সূত্রে এখনো পর্যন্ত এখানে যারা রয়েছে তারা কিন্তু সেইভাবে খুব একটা কেউ বলতে পারছে না।
শহর কলকাতার বুকে দু দুটি ভাড়া বাড়ি ললিতের। কিভাবে কার মাধ্যমে ভাড়া পেল ললিত? ভাড়া দেওয়ার সময় কি দেখা হয়েছিল প্রয়োজনীয় নথিপত্র? পুলিশকে জমা দেওয়া হয়েছিল কি সেই নথি? পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে দেওয়া হচ্ছে বাড়ি ভাড়া? ললিতকে জেরা চাঞ্চল্যকর তথ্য। সংসদে হামলার দু দুটি প্ল্যান তৈরি করে রেখেছিল ললিত। প্ল্যান এ ভেস্তে গেলে ছিল প্ল্যান বি। হামলার পরই পালানোর প্ল্যানও কষেছিল ললিত, খবর দিল্লি পুলিশ সূত্রে। সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা কেমন, আদালতে রিপোর্ট দেবে ইডি। রিপাবলিক বাংলা ফুটেজে উল্লেখ, ইডির ফুটেজে পাঠানোর নির্দেশ ফিরিক আদালত, আবেদন ইডির আইনজীবী। ললিত ঝা সম্পর্কে খুঁটি নাটি জানতে মরিয়া তদন্তকারী আধিকারিকরা। ললিতের দাদা শম্ভু ঝাকে তলব করা হয় লালবাজারের তরফে। সূত্রে খবর যে ললিত সম্পর্কে একাধিক তথ্য জানতে চান তদন্তকারীরা। কলকাতাতে ঘাটে গেড়েছিল লোকসভা কাণ্ডের মাস্টার মাইন্ড ললিত ঝা। শহরে যে স্কুলে পড়াশোনা করেছিল ললিত, সেই স্কুলে পৌঁছে গেল রিপাবলিক বাংলা। ললিতের এই কাজে হতবাক স্কুলের প্রত্যেকেই। সংসদ হামলা কাণ্ডে দিল্লি পুলিশের জালে আরো দুই অভিযুক্ত কৈলাস এবং মহেশকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে দিল্লি পুলিশ আধিকারিকরা এবং দিল্লি পুলিশ সূত্রে খবর যে দুজনেই ললিত ঘনিষ্ঠ। গোয়েন্দাদের র্যাডারে রয়েছে আরো অনেকেই। লোকসভা সন্ত্রাসবাদী হামলায় ক্রমশ জোরালো হচ্ছে বাংলা যোগ। তীব্র সমালোচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেশ বিরোধী কাজ, অশান্তির কাজ ও তার সাপ্লাই লাইন হচ্ছে পশ্চিমবঙ্গ। রাজ্যকে বিটে তীক্ষ্ণ আক্রমণ শুভেন্দু। শিশির পুষ্পের গলায় শোনা গেল সুপ্রিয় সুরের কথা।
দেখো ছোট্টখাট্ট ঘর, কোনো রকম ভাঙা চোরা, চারদিক দিয়ে ভেঙে পড়ে যাচ্ছে। যেহেতু এটা পুরোনো ঘর, ওই জন্য এরকম অবস্থা।
শুভেন্দু অধিকারীকে পাল্টা জবাব দিয়ে দেওয়া হয় ফিরহাদ হাকিম।
আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর এখানে দেখো মশারিটাকে গোছাইনি, মশারিটা এখনও পড়ে রয়েছে, ঠিক আছে।
কলকাতায় সবারই একটা করাতে মন্তব্য নিজেদের ব্যর্থতা ঢাকতে যুক্তি সাজাচ্ছে বিজেপি, অভিযোগ করলেন ফিরহাদ।
আর তোমাদেরকে এই শোকেসটা আমি নতুন কিনে নিয়ে এসেছি। আমার আগে ঘরে শোকেস ছিল না, ছিল ছোট্ট একটা শোকেস ছিল।
22শে জানুয়ারি সেই মাহেন্দ্রক্ষণ, অযোধ্যা রাম মন্দিরে আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে কেন্দ্রের হতে এরই মাঝে আবার প্রকাশ পেল রাম মন্দিরের প্রথম তলার ছবি।
তো এই শোকেসটাকে আমি কিনে নিয়ে এসেছি। তো শোকেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। হয়তো পুরোনো মডেল, কিন্তু আমার এই জিনিসটা বেশি ভালো লাগে। যেহেতু আমার ঘরে দেখো জিনিসপত্র অনেকটাই, তো আমার সাজানোটা কেমন আছে, আমার এই ছোট্ট ঘর সাজিয়েছি কেমনভাবে তোমরা একটু বলো।
22শে জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী। করানো হচ্ছে মন্দিরের নিরাপত্তা, বসানো হয়েছে একাধিক সিসি ক্যামেরা, জানালো আইজি অযোধ্যা।
তাহলে চলো পরে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি।
দিন
দেখো প্রেশার কুকার ছিল, তবু আমি একটা প্রেশার কুকার কালকে নিয়ে এলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঘরের প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে মনে হচ্ছে একটু করে শেয়ার করি, কারণ আমি ভিডিও আগে বানাতাম, যেহেতু এডিট করতে পারতাম না বলে না আমি ভিডিও করাটা ছেড়ে দিয়েছি। তারপরে ভাবছি যে করি, যা হোক করে একটু দেখি, করতে করতে হয়তো মানুষ শিখে যেতেই পারে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম প্রেশার কুকারটা আনার। এটা ঠিক হাঁড়ি মতো দেখো, আর এই প্রেশার কুকারটা 3 লিটারের প্রেশার কুকার। আমাদের প্রেশার কুকার ছিল, সেটা একটু ভেঙে গেছে, সেটা পাল্টে আরও কিছু পয়সা দিয়ে এই প্রেশার কুকারটা আনা হয়। সকালটা দেখো বেশ রোদ উঠে গেছে, আর আমাদের এখানেই তো মন্দির আছে। মশারি টাঙিয়ে শুয়ে আছে, এটা হচ্ছে কাপড়ের মশারি, ঠিক আছে। এই ঘরটা দেখো অ্যাসবেস্টারের ঘর, ওই জন্য এই ঘরটা প্রচণ্ড ঠান্ডা বলে না আমার মা কাপড়ের মশারি করে দিয়েছিল। এই কাপড়ের মশারি টাঙিয়ে ওরা শোয়।
গুড মর্নিং সবাইকে।
এ দেখো এখন ঘুমাচ্ছে, এখন সবাইকে গুড মর্নিং জানাচ্ছে। এবারে বলছি উঠে পড় বাবু, 9:30 বাজে, এবারে উঠে ব্রাশ ফ্রাশ করে নিয়ে এবার খেতে হবে। আর তো হয়েই গেল ঘুমানোর দিন।
তোমাদের দাদা কোনোদিন ক্যামেরার সামনেই আসতে চায় না, তাই ক্যামেরাটা পেছন থেকেই করলাম।
দেখো আমাদের রান্নাবান্না সব কমপ্লিট, সকাল সকাল রান্নাবান্না সব হয়ে যায়। এখানে আমার টিফিনও করা হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে, বাইরেটা হাওয়া দিচ্ছে বলে জানলাটা বন্ধ আছে। কদিন দেখো বাজারে বেরিয়েছিলাম বলে সকালবেলা পরপর 2-3 দিন বাজারে যেতে হয়েছিল, ওই জন্য ছেলের এখানে দেখো কত জামা প্যান্ট জমে গেছিলো, কাচতে পারিনি আমি বাজারে যাওয়ার কারণে। ওই জন্য এখন জামা প্যান্টগুলো ভিজিয়ে দেবো। আজকে জামা প্যান্টগুলো কাচতেই হবে, কারণ আজকের পর আরও জমে যাবে। এখানে দেখো ঘট ভেঙেছি, ঘটে কতগুলো খুচরো পয়সা জমানো হয়েছিল, 2000 টাকার মতো হয়েছিল। তো এই ঘটের খুচরো পয়সাগুলো এখন কোথায় দেবো সেটাই ভাবছি। তো এটা এখন এখানে আছে 500 টাকা, আর 500 টাকা দোকানে দিয়ে দিয়েছি। এখন 1000 টাকা একটা প্লাস্টিকে রয়েছে। আর এই প্লাস্টিকে দেখো 1000 টাকা মতো আছে, 5 টাকা আর 10 টাকার কয়েন আছে। এখানে আছে 5 টাকা 10 টাকা আছে, এখানে 1000 টাকা আছে, এখানে 500 টাকা আছে, আর 500 টাকা একটা দোকানে দিয়ে দিয়েছি। তাহলে চলো পরে তোমাদের সাথে শেয়ার করবো আর কী কী করছি।
তো সকালের মোটামুটি সব কাজই হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই দেখো রেডি হয়ে পুরো বেরিয়ে যাচ্ছে অফিসে যাওয়ার জন্য। তো তাই পেছন থেকে ভিডিওটা করে নিলাম, পরে ভিডিওটা দেখলে কি বলবে জানি না। গাড়ি দেখো স্টার্ট দেওয়াই ছিল, তারপর ও বেরোচ্ছে, আমি ওই জন্য পেছন থেকে ক্যামেরাটা করলাম। তো অফিস চলে গেল। তারপর আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, জামা প্যান্টগুলো কেচে কুচে মেলা হয়নি, মেলবো, তোমাদের সবই দেখাতে পারবো কিনা জানি না।
ফ্রেন্ডস, দুপুরের পরে আর আসা হয়নি, এখন তোমাদের সামনে এলাম। এখন হচ্ছে 7:45 বাজে, এখন তোমাদের সামনে এলাম। তো দুপুরবেলা কি করলাম না করলাম তোমাদেরকে দেখা হয়নি, কিন্তু খাবারের একটু ভিডিও দিয়েছিলাম। ওই আজকে শনিবারের নিরামিষ খাওয়া হয়েছে, আর এখন একটু ফুচকা আনা হয়েছে, খাওয়া হয়েছে, ছেলে বাবা খেয়েছে। তাহলে চলো রাতের বেলা কি হচ্ছে সেইটুকুনি দেখিয়ে গুড নাইট বলে শুয়ে পড়বো। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। রাতের দেখো ডিনারে হচ্ছে পরোটা, আলুর তরকারি, ধনে পাতা দিয়ে কালো জিরে দিইনি আজকে যেহেতু শনিবার বলে, সাদা জিরে, আর হচ্ছে তোমার ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি। আর এখানে হচ্ছে শক্তিগড়ের মিহিদানা, ল্যাংচাটা শেষ হয়ে গেছে তাই মিহিদানা। তাহলে চলো
আজকে তাহলে তোমাদের খাবার রাতের মেনুটা দেখিয়েই দিলাম। তাহলে চলো, অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঠিক 10:45 বাজে, এখন খেয়ে নেব। তো আর ভিডিওটা কন্টিনিউ করব না, অনেক কিছুই তোমাদেরকে দেখানো যায়নি, দুপুরবেলা যেমন খাওয়া দাওয়াগুলো দেখানো যায়নি, এখন রাতে কী কী খাচ্ছি দেখিয়ে দেবো। আর এই যে ছেলে এবার বসবে টেবিলে, আর ঠান্ডার মধ্যে বাইরে বারান্দায় যাচ্ছি না, নিচেই বসে পড়েছি সবাই মিলে শতরঞ্চি পেতে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।